ভোট আসে ভোট যায়, ভোট শেষে রাজনৈতিক নেতাদের ভোট পূর্ববর্তী প্রতিশ্রুতিও ভেসে যায় জয়পণ্ডার জলে। তালডাংরার পাঁচমুড়া এলাকার বাঁশকোপা, জুমরি, ডোমখুল্লা, আগোয়া সহ ফুলমতি গ্রাম পঞ্চায়েত ও সিমলাপাল ব্লক এলাকার সামান্য অংশের সহ অন্তত 15টি গ্রামের মানুষের দুর্ভোগের দিন শেষ হয় না। জীবনের ঝুঁকি নিয়ে বর্ষার জলে ফুলে ফেঁপে ওঠা জয়পণ্ডা নদী পেরিয়েই এপারে পাঁচমুড়া বাজারেই আসতে হয়। স্থানীয় সূত্রে খবর, জয়পণ্ডা নদীর ওপর বাঁশকোপা ঘাটে সেতু তৈরির দাবি দীর্ঘদিনের। বিগত বামামল থেকে বর্তমান মামাটি মানুষের সরকারের কাছে বারে বারে আবেদন জানানো হয়। এরই মাঝে প্রশাসনের উদ্যোগে সেই সেতু তৈরির উদ্যোগ নেওয়া হয় ও মাটি পরীক্ষার কাজ হলেও ওই পর্যন্তই। সেতু তৈরির কাজ এক চুলো এগোয়নি। ওই অবস্থায় যেহেতু নদী তীরবর্তী ওই গ্রামগুলির মানুষ রুটি রুজির টানে বাজার ঘাট, স্কুল কলেজ ও এমনকি স্বাস্থ্য পরিষেবার জন্য বারে বারে নদীর এপারে পাঁচমুড়া বাজারে ছুটে আসতে হয়, সে কারণে গণ উদ্যোগে একসময় কাঠের সেতু তৈরি হলেও জয়পণ্ডার করাল গ্রাসে তা বিলীন হয়ে গেছে। ফলে প্রতিটি ভোটের আগে রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটলেও কাজের কাজ আর হয় না কোনো কালেই। বিজেপির বাঁকুড়া জেলা সম্পাদক দীপক কুমার দাসের দাবি, বাম থেকে তৃণমূল রাজ্যে দীর্ঘ সময় ক্ষমতায় থাকলেও কেউ কথা রাখেনি। বাঁশকোপা এলাকার মানুষ নদী সমস্যায় জর্জরিত। এবার তাদের দল ক্ষমতায় আসার পর সবার প্রথমে এই সেতু তৈরি করবে বলে তিনি দাবি করেন। তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায়ের দাবি, তারা কথা দিয়ে কথা রাখেন, ধীরে ধীরে সব হবে। একটি সেতু তৈরিতে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হয়, তবে আগামী দিনে এই সেতুও তৈরি হবে বলে তিনি জানান। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি যে এই যে আপনারা নদীর বুক সমান জল পার করে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে, কেন?
কি করবো, তাছাড়া তো আমাদের এখানে ব্রিজ নাই, ওয়াতে পেরাতে হচ্ছে, আমরা বাধ্য, করার কিছু নাই।
আচ্ছা, এই যে আপনাদের তো একটা কাঠের সেতু ছিল,
হ্যাঁ, কিন্তু ওইটা ছাড়িলে পালিয়ে গেছে।
বন্যায়, মানে এখন আর কোনো বিকল্প রাস্তা নেই যাওয়ার?
না, আর যাওয়ার কোনো রাস্তা নাই।
এই নদীর বুকে জলের মধ্যে দিয়ে পার হচ্ছেন?
হ্যাঁ, আমরা এই জলের মধ্যে আমরা পার হয়ে যেতে হচ্ছে, কোনো উপায় নেই। হ্যাঁ, মেয়া ছেলেদের সবাইকারই কষ্ট হচ্ছে।
এই সমস্যা কতদিনের?
হ্যাঁ, বহুদিন বহুত আমরা জ্ঞান থেকে দেখছি আর কি।
বলছি আপনার এটা কোনো রকম ভাবে প্রশাসনিক ভাবে আশ্বাস মেলেননি আর ব্রিজের ব্যাপারে?
অনেক কিছু আমরা করেছি তো, কেউ বলছে এসে ভোট দাও, তারা ভোটও দিয়েছি, ব্রিজ করে দেবো। হ্যাঁ, আইছে, তারাকে আমরা ভোটও দিয়েছি।
তারপরেও কিছু হয়নি?
না, ভোট পেরিয়ে গেলে আর নাই কিছুই।
ভোট পেরিয়ে গেলে আর কোনো
আর ভোটের আগে সব নেতারা এসে বলছে আমাকে দাও, আমরা ব্রিজ করে দিই, দিয়ে এরকম ভাবে আমাদের
ব্রিজ ভোট পেরিয়ে গেলে আপনার যন্ত্রণা যন্ত্রণা থেকে যায়।
হ্যাঁ, সেই রকমই আর।
মানে এভাবেই জল যতদিন থাকবে এইভাবে যাতায়াত করতে হবে,
হ্যাঁ, কোনো উপায় নেই, এই ছাড়া আমাদের আর রাস্তা নাই তো।
কিন্তু জীবনহানিও ঘটতে পারে তো।
হ্যাঁ, অনেক সেদিন একটা মূল্য তো বন্যাতে দুটো মূল্য চলে গেল টাইমে।
ওই পাশের উপরে নাকি?
হ্যাঁ, দিয়ে এটা হয়ে আমাদের এটা হয়ে গ্রাম পেরাইলো, এটা হয়ে এইটা ইয়া হচ্ছে তুই বুঝতে।
পাশের গ্রামের ঘটনা নাকি?
হ্যাঁ।
তো এইখানে তো আপনার যেভাবে যাতায়াত করছেন সেখানে আপনাদেরও তো জীবনের দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, সব সময় আমাদের হইতে পারে, সব সময় আমাদের ঝুঁকি পেরে যাচ্ছে, খুব রেস।
আপনার নাম?
বলাই রায়।
বাড়ি?
বাড়ি এই বাসকোবা।
কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে এটা?
এ বহু, ও বহু মানুষ।
বলছি, দেখা যাচ্ছে আপনাদের সমস্ত গ্রামবাসীরাই নদীর এই কোমর জল, বুক জল সমান বুক স্তরে জল নিয়ে একেবারে জলের মধ্যে যাতায়াত করছে। এই প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে কেন?
সাঁতার জল পাকের জন্য।
কেন কেন এই ঝুঁকি নিয়ে যাতায়াত কেন?
কোনো ব্রিজ নেই তো স্যার এখানে, কী করে যাবো আমরা? ব্রিজ তো নেই। তা আমাদের প্রাণের ঝুঁকি নিয়ে জীবনের তাগিদে বাঁচার জন্য আমাদের পাঁচমুড়া তো যেতেই হয়, বাজার যেতে হয়, সে সমস্ত রুগী টুগী এ সমস্ত, তার জীবনের ঝুঁকি নিয়েই পেরোতে হবে আমাদের।
মানে এই যে কাঠের সেতু ছিল আপনাদের গ্রামের উদ্যোগে করা হয়েছিল, সেটা কি বন্যায় ভাসিয়ে চলে গেছে?
হ্যাঁ। হ্যাঁ, যেটা কাঠের সেতুটা বড় উপকার হচ্ছিল স্যার। মেয়ে ছেলে টেলে থেকে স্কুল কলেজে যাচ্ছিল এবং প্রাইভেট আছে মেয়ে ছেলেদের। আমাদের পাঁচমুড়া এখানে ভালো শিক্ষকও সেরকম নেই, তার জন্য পাঁচমুড়া তালডাংরা যায় মেয়ে ছেলেরা। তারা তাদের 4-5 দিন বন্ধ হলো প্রাইভেট। আর মোটামুটি এখন এটা নিয়ে বাবা এসে সাইকেলটা পার করে দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
কাঁধে করে সাইকেল নিয়ে বেরোচ্ছে স্কুল ছাত্র থেকে গ্রামবাসী সবাই।
কাঁধে করে সাইকেল নিয়ে বেরোচ্ছে গ্রামের সকলে। তাতে কোনো উপায় নেই তো, আপনি এই জলে কী করে পার করে দেবেন এক কমে জলে?
মানে এটা তো প্রাণ সংশয়ের একটা ভয় আছে।
হ্যাঁ, সবসময় ভয় আছে, প্রাণ সংশয় সবসময় ভয় আছে। হচ্ছে অসুবিধা হচ্ছে না, হয়েছে, কারো পাও ভেঙেছে।
কিন্তু এই সমস্যাটা আপনাদের কতদিন?
এই সমস্যা দীর্ঘদিনের, দীর্ঘদিনের।
আশ্বাস পেলেও সমস্যা।
আশ্বাস বহু কিছু দিয়েছেন, বহু আমাদের সমীরণ বাবু, আমাদের যে এমএলএ ছিলেন সমীর চক্রবর্তী, তারপরে আমাদের যখন এমপি হলেন, বুঝতে পারছেন, বাঁকুড়ার, বুঝতে পারছেন, উনি বলেছিলেন যে আমরা করে দেবো, কই এখনো
সমীর চক্রবর্তী। আচ্ছা, নামমাত্র শুধু আশ্বাস, ভোট এলে আশ্বাস পায়,
আশ্বাস, বসে ভোটের আশ্বাস এবার দেন করে দেবো, ভোট পেরিয়ে গেলে আর কোনো ইয়ে নেই।
ভোট গেলে ভোট পেরিয়ে গেলে মানে এই যে আপনাদের মুখে দুঃখ রয়ে যায়,
দুঃখ তো রয়েই গেল, দুঃখ আর কোনো উপায় নেই বাঁচার যদি না হয়। আমরা বেশি কিছু চাইনি, আমরা বলেছিলাম যে প্লেয়ার তলে একটা ঢালাই দিয়ে আপনারা বক্স টক্স কিছুই করতে হবে না, প্লেয়ার ইয়া দিয়ে দিন, পাইপ দিয়ে দেন, ভাষা পড়বেন করে দিন, যাতে 2 কোটি 1 কোটিতে হয়ে যায়, হাফ কোটিতে যা লাগে।
ভাষা পোল আছে, যাতায়াতটা হয়। এই যে এই বন্যা গেল, পরিস্থিতি তৈরি হলো, ভয়ঙ্কর বন্যা,
ভয়ঙ্কর, তোমার বন্যা 18 সালও ফেল।
এই বন্যায় কি আপনারা যাতায়াত করতে পেরেছিলেন?
ধরো এই বন্যায় কোথাও কোনো যোগাযোগ থাকে একবার নিরবিচ্ছিন্ন।
মানে আপনারা কি
আমাদের সিন্দাপাল কোনো যোগাযোগ নেই, তালডাংরা যোগাযোগ নেই, পাঁচমুড়া যোগাযোগ নেই, সব তো জলের তলায়, সাঁতার জলের তলায়।
মানে এই দুদিন কি গ্রামবন্দি ছিলেন?
গ্রাম মন্দির, একদম গ্রাম মন্দির, সব গ্রামের মানুষ গ্রামে।
কি চাইছেন?
চাইছি স্যার যদি হয় ব্রিজটা যদি হয়, আমাদের বড় কিছু নাই, ছোট্ট ব্রিজ আপনাদেরকে বললাম, ছোট ব্রিজ যদি করে দেন আর বছর হয়তো 10 দিন অসুবিধা হবে বন্যা হলে, তারপর দিয়ে মানুষের সুখ হবে।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র মণ্ডল।
বলছি, আজকে দেখা যাচ্ছে যে আপনারা জীবনের ঝুঁকি নিয়ে এই নদীর জলের মধ্য দিয়ে পার হচ্ছেন, যাতায়াত করছেন, কেন এটা?
কেন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস পাঁচমুড়ায় বাজার, আমাদের স্কুল কলেজ সমস্ত কিছু আছে পাঁচমুড়ায়, ডাক্তার, জমি জায়গা সব তো নদীর পারে। কি করবো, জীবনে ঝুঁকি নিয়ে ছেলে মেয়ে ছিল সবাই, মেয়েরাও কলেজ যাচ্ছে জামা প্যান্ট যারা সাইকেল কাঁধে করে, কি করবে, কলেজ তো যেতে হবে।
প্রত্যেকটা
এদিক ঘুরতে গেলে 15 কিলোমিটার, ওদিক ঘুরতে গেলে 30 কিলোমিটার তালারা।
তাই নদী জীবনের ঝুঁকি নিয়ে
হ্যাঁ, কোনো উপায় নেই। আজকে তো কম জল, এর সাঁতার জলে পেরে কলেজ যাবো সব, স্কুল যাবো, এই তো স্কুল পৌঁছে দিন।
আপনারা গ্রামের উদ্যোগে একটা কাঠের ব্রিজ তৈরি করেছিলেন, সেটা কি হলো?
হ্যাঁ অবশ্যই, জলে ভেঙে গেছে না, আর কোনো বিকল্প রাস্তাই নেই জলের মাঝে ছাড়া।
আর পেরোনোর রাস্তা নেই জলের মাঝে ছাড়া। কিন্তু এই সরকার কর্তৃপক্ষ বা প্রশাসনের তরফ
না, কোনো কিছুই নেই, কোনো প্রশাসন সরকার কেউ নেই।
এই সমস্যা আপনাদের কতদিনের?
আজ 40 বছর সমস্যা, বাম আমল থেকে সমস্যা, বাম আমল পেরিয়ে গেছে, তারপর তৃণমূল আমল আইছে, এবার আবার কার আমল আসে।
মানে সবাই কি আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আশ্বাস, ঘরে বসে চা খেয়ে আশ্বাস দিয়ে চলে যাবো।
কারা
ঠাকুর তেনা এমএলএ এমপি সবাই আইছে এখানে, অরূপ চক্রবর্তী আইছে, আপনার শঙ্কুদা এসছে, সবাই এসছে। আসে না আবার কি, নদী স্পটে আইছে সবাই।
দেখি বলেছে তারা?
ব্রিজ হবে এই ভোটটার আগেই হোক, ভোটটার আগেই হবে বলেছে, কোথাও কিছু নেই, এই ব্যাপার আর।
এদিকে এদিকে এদিকে। ভোট এলে আশ্বাস ব্রিজ দেয় নাকি?
হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ, আর কেউ কোথাও নেই, কোনো খবরই নেই।
আপনাদের ব্রিজের আশ্বাস পান আপনারা, আর ভোট পেরিয়ে গেলে যে আপনার এই সমস্যা থেকে মুক্তি বা এই দুর্দশা থেকে বা এই যন্ত্রণা থেকে মুক্তি হলে পেতে গেলে কি করতে হয়?
একটা মুক্তি মুক্তি হতে হবে, আমাদের একটা পাইপ ব্রিজ করে দুক, আমার বড় সেতুর দরকার নেই, পাইপের উপরে কংক্রিটের ঢালাই, আর কিছু না।
পাইপ ব্রিজে আপনাদের আপাতত স্বস্তি পাবেন।
হ্যাঁ ওইটা করলেই হবে, আমাদের আর কিছু দরকার নেই।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত বাসুলি।
জয়পণ্ডা নদীর ওপর যে বাঁশকোপা নদীঘাট আছে, সেই নদীঘাট দিয়ে 10-15টি গ্রামের বাসিন্দারা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে। 12 মাসেই পারাপার করে, কিন্তু এই বর্ষার সময় তারা আরও জীবনের ঝুঁকি নিয়ে জল বইছে নদীতে পারাপার করছে। তো বারবার প্রশাসনকে বারবার তারা বলেছিলেন একটা নতুন সেতু তৈরি করার, প্রশাসন আশ্বাস দিয়েছিল সরকার, কিন্তু তাও এখনও পর্যন্ত কাজ শুরুই হয়নি, গ্রামবাসীরা অভিযোগ করছে। কীভাবে দেখছেন বিষয়টি?
দেখুন, কাজের বেলায় কাজই, কাজ ফুরালে পাজি। দীর্ঘ 34 বছর বামফ্রন্ট সরকার রাজত্ব করেছে। তারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা নতুন ব্রিজ করে দেবে। তার পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেস সরকার আসে, তারাও বলেছে নতুন ব্রিজ করে দেবে। তৃণমূল কংগ্রেসের যে অপশাসন সেটা পরিষ্কার। গত বিধানসভা নির্বাচনের সময় তারা বলেছিল এলাকার মানুষকে যে এই বাঁশকোপার যে ব্রিজ এই ব্রিজে মোটামুটি 12 থেকে 14টি গ্রামের লোক যাতায়াত করে, পাঁচমুড়া বাজারে যায়, সেখানে হাসপাতাল, সেখানে তাদের জীবন জীবিকার বাজার করা, সেখানে মানুষ যায়। আর এই কারণে এলাকার মানুষের উদ্যোগে সেখানে বাঁশের খুঁটি, কাঠের খুঁটি দিয়ে তারা একটা পারাপারের জন্য তৈরি করেছিলেন। কিন্তু এই কদিনের যে বর্ষা, সেই বর্ষার জলের তোড়ে সেটা কিন্তু নিয়ে চলে গেছে। আজকে তৃণমূল কোনো উন্নয়ন করেনি, সেটা পরিষ্কার। কারণ তারা গত বিধানসভা নির্বাচনে বলেছিল যে তারা নাকি এই ব্রিজটি নতুন করে করে দেবে। এর দ্বারা নতুন ব্রিজ তো দূরের কথা, কোনো উন্নয়নই পশ্চিমবঙ্গে হয়নি, আর তারা নতুন ব্রিজ করবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা আশ্বস্ত করতে পারি যে ভারতীয় জনতা পার্টি আসন্ন যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে জয়ী হবে। আমাদের প্রথম কাজ হবে ওই এলাকার ওই ব্রিজ তৈরি করা, যাতে করে এই 11 থেকে 14টি গ্রামের মানুষ যাতে করে অনায়াসে যাতায়াত করতে পারে। সেটার জন্য আমরা যতটা তাড়াতাড়ি করা যায় আর বিধানসভা নির্বাচনে সেখানে জয়ী হওয়ার পরে আমরা ব্যবস্থা করব।
আপনার নাম?
দীপক কুমার দাস,
আপনি?
বাঁকুড়া জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টির।
বলছি, এই যে জয়পণ্ডা নদীর উপর যে বাঁশকোপার ঘাট, ব্রিজ না থাকায় গ্রামের উদ্যোগে একটা সেতু তৈরি করা হয়েছে, কাঠের একটা সেতু করা হয়েছিল, সেখানে বন্যায় সেই সেতু ভেসে গেছে। এখন কোমর সমান গলা সমান জল দিয়ে পারাপার, জলের মধ্যে দিয়ে পারাপার হচ্ছে। ওনারা বলছেন ভোট এলে নানা প্রতিশ্রুতি মেলে, ভোট পেরিয়ে গেলে কোনো রকম ভাবে আর দেখা পাওয়া যায় না, কি এমপি কি এমএলএ বা জনপ্রতিনিধি।
আমরা অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজই করি, আমরা যেখানে কথা দিই সেখানে কথা রাখি। বাসকোপায় অনেক কাজ, বাসকোপার ছেলেরা বলেছিল ড্রেন করে দিতে হবে, জেলা পরিষদ থেকে 40 লক্ষ টাকা ড্রেন হচ্ছে, রাস্তার প্রপোজাল আছে, রাস্তা করছি। ব্রিজটা একটু অনেকটা বেশি সংখ্যক টাকা লাগে ব্রিজ করতে গেলে, এবং অনেক যেখানে যেখানে ব্রিজ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেটা সিমলাপালের ব্রিজ নিচু, সেটার জন্য তিনি চেষ্টা করছেন, তিনি চেষ্টা করে সেই ব্রিজ করে দেবেন। আস্তে আস্তে ধাপে ধাপে সব হবে। আমার 14 বছর সরকার চলছে, আমাদের সরকার যেভাবে উন্নয়ন করে চলেছে, আমাদের সরকারের উপর ভরসা এবং আশা রাখতে হবে। নিশ্চয়ই বাসকোপার ব্রিজও মমতা বন্দ্যোপাধ্যায় করে দেবেন, এটা আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আমরা যেমন বলি, আমার দিদির কাছেও সেই বার্তা পৌঁছেছে, দিদি জানেন যেখানে যেখানে ব্রিজ দরকার আছে সেটা আমরা দিদির ভরসার উপরেই ছেড়ে রেখেছি। দিদি যেদিন চাইবেন অবশ্যই ব্রিজ হয়ে যাবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।